বাসার বাইরে আজকে মাটির চুলাতে এত বড় হাঁড়িতে আমার জামাইয়ের জন্য আজকে বিরিয়ানি রান্না করলাম। অনেকদিন ধরে সে বলতেছিল বিরিয়ানি খাবে খাবে, তবে আর রান্না করাই হচ্ছিল না। আর আজকে তো ফাইনালি এত বড় হাঁড়িতে তার জন্য বিরিয়ানিও রান্না করলাম। আর মাটির চুলার বিরিয়ানি নাকি অনেক বেশি মজা হয়, এর জন্যই মাটির চুলাতে আজকে বড় হাঁড়িতে বিরিয়ানি রান্না করলাম। বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু আজকে সবকিছুই বাহিরের উঠানের সামনেই নিয়ে আসছি। আর আজকে কিন্তু এখানে বসে বসে রান্না করব, যেহেতু বাহিরে রান্না করব সব কোটাকাটি কিন্তু ভিতর থেকেই করে নিয়ে আসছি। আর এখন এগুলাকে জাস্ট ম্যারিনেট করে চুলাটা ধরাবো আর রান্না করব। আর এই যে এখানে কিন্তু গরুর মাংস নিয়েছি ছোট ছোট পিস করে, আর এগুলার ভিতরে কিন্তু আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া সবকিছু দিয়ে দিলাম। আর তার মধ্যে কিন্তু এখানে কুচি করা পেঁয়াজও দিয়ে দিলাম। আর এক প্যাকেট এখানে বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম। আর এখানে লিকুইড দুধও দিলাম। দেওয়ার পরে কিন্তু সুন্দর করে মাংসটা ম্যারিনেট করলাম। আর সামান্য একটু সাথে লেবুর রসও দিয়ে দিলাম। লেবুর রস দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দেখেন বাহিরের পরিবেশটা কত বেশি সুন্দর। জালটা যেহেতু আগে ধরেই ফেলছি, এর জন্য কিন্তু তাড়াতাড়ি একটা বড় হাঁড়ি দিলাম। আর বড় হাঁড়িটার নিচে কিন্তু আমি মাটি দিয়ে লেপে নিয়েছি যেন বেশি কালো না হয়। অনেক আপুরাই কিন্তু আমার কাছে জানতে চান আপু কিভাবে নিজের বডিটাকে একদম মুখের মতন ফর্সা করব আর পার্মানেন্টলি করব যেন কয়েকদিনের মধ্যেই হয়ে যায়। আর তারা কিন্তু চাইলে সুপার হোয়াইটেনিং বডি কম্বোটা ইউজ করতে পারেন। আর এই কম্বোটার মধ্যে আপনারা পেয়ে যাবেন একটা ওহো বডি ক্রিম আর লেমন বিট ক্রিম, আর এই দুইটা কিন্তু মিক্স করে দিতে হবে। ওহো বডি ক্রিমটা কিন্তু এটা থাইল্যান্ডের, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ক্রিম। আর লেমন বিট ক্রিমটা কিন্তু ইটালির, এটাও কিন্তু অনেক জনপ্রিয় একটা ক্রিম। এই দুইটা ক্রিম কিন্তু একসাথে মিক্স করে আপনার বডিতে ইউজ করলে কিন্তু পনেরো দিনের মধ্যে আপনার একটা রেজাল্ট দেখতে পারবেন যে একদম পার্মানেন্টলি আপনার স্কিনটা ধবধবে ফর্সা হবে। আর এই সুপার বডি হোয়াইটনিং কম্বোটা আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপ থেকে। তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে রাখবো। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু এই ক্রিমটা।